গত ৩ তারিখে আমাদের কাছে একটা কমপ্লেন আসে বেলিয়াতোড় আন্ডারে। সেখানে রাত্রে মোটামুটি ১১টা নাগাদ ওই একটা ট্রাক ছিল, মানে ১০ চাকা, সে ওখান থেকে একটা লোক, ওনার নাম হচ্ছে রামবিলাস শাহ, তাই তো? আচ্ছা, উনি একটা চালের গাড়ি বিহারের বাঙ্কা ডিস্ট্রিক্ট থেকে লোড করার পরে একটা ড্রাইভার, একটা খালাসি আর উনি নিজেই ওখান থেকে লোড করে প্রায় ৩০ টন চাল লোড করে ওটা বর্ধমানে একটা জায়গাতে পৌঁছানোর কথা। তাতে দেখা যাচ্ছে ওই ড্রাইভার আর খালাসি কায়দা করে ওনাকে বলে গাড়িটা ঘুরিয়ে আমাদের দুর্গাপুর ব্যারেজ হয়ে বলছিল কি আমরা সোনামুখী দিয়ে যাব ওনাদের নিজের কারণের জন্য। যাক, কিন্তু রাত্রে ১১টা নাগাদ ওনারা যখন একটা হোটেলে, বেলিয়াতোড় আন্ডারে একটা লাইন হোটেলে যখন দাঁড়ান, খেতে বসেন, রাত্রেবেলা ডিনার করতে যান, তখন ওই লোক, ভদ্রলোক যখন ডিনার করছিলেন, ড্রাইভার আর খালাসি ওই গাড়িটা নিয়ে পালাতক হয়ে যান। উনি যে ভদ্রলোক ছিলেন উনি তখন বুঝে উঠতে পারেননি কী হচ্ছে না হচ্ছে। উনি ড্রাইভারকে ফোন করছেন, ওনারা ফোন তুলছিলেন না। এনিওয়েজ, তখন উনি সঙ্গে সঙ্গে আমাদের বেলিয়াতোড় থানাতে এসে একটা কমপ্লেন রুজু করেন। এই ঘটনাতে তদন্ত নেমে আমাদের বেলিয়াতোড় থানার ওসি, আমাদের সিআই সদর আর আমাদের যে কোনো আধিকারিকরা আছেন, তারা সবাই তৎপরতা হয়ে ওনারা নেমেন। আর আজকের দিনে উইদিন 48 আওয়ার্স, 48 ঘন্টার মধ্যে ৩জন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে আর ওই ট্রাক সমেত ওই মালটা আমরা রিকভারি করতে পেরেছি। ঘটনাতেও যে ড্রাইভার আছে সে ড্রাইভারকে ফরওয়ার্ড করা হয়েছে। ফরওয়ার্ড করা হয়ে তারপরে ওনাকে ১০ দিন পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। আজকে যে মালিক, গাড়ি মালিক আছে, সে মালিককেও আমরা কোর্টে ফরওয়ার্ড করব আর ওনাকেও আমরা রিমান্ডের জন্য একটা প্রেয়ার করছি। এর সাথে
ট্রাকে কি ছিল স্যার, আর কি জন্য নিয়ে যাওয়া হচ্ছে?
এই উনি একটা ব্যবসাদার, উনি ওখানে চাল প্যাডি যেটা বলে, একটা চাল ছিল, সে চাল বস্তার চালগুলো ছিল অ্যারাউন্ড 30 টন ওরকম ছিল। সেটা ওনারা নিয়ে যাচ্ছিলেন বর্ধমানে একটা ব্যবসা, ওনারা ওই ব্যবসায়ী করেন। তো যখন নিয়ে যাচ্ছিলেন তখনই এই ঘটনাটা ঘটে। ওই ওনার সাথে ওই গাড়ির সমেতই ওনার মালিকটাও ছিলেন, উনিও ট্রাকে করে এসেছিলেন। ঘটনাটা আমাদের বেলিয়াতোড়ে হয়। সে যেটা বললাম আপনাকে, ৩জন অ্যারেস্ট আছে আর ওই ট্রাক সমেত ওই মালটা আমরা রিকভারি করতে পেরেছি 48 ঘন্টার মধ্যে।
যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের কোথায় বাড়ি, তাদের কোনো পূর্ব ক্রাইম করা আছে?
হ্যাঁ, সেটা এখন আমরা বাড়ি আমাদের বাঁকুড়ায় আছে দুজনের, আর বাদ বাকি কি পুরনো ওনাদের কোনো ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট আছে কি না সেটা আমরা খতিয়ে দেখছি। সেটা তদন্ত যেমনভাবে চলবে সেভাবে আমরা বলতে পারব।
এই ঘটনা কি আগেও ঘটিয়েছে তারা, এরকম কিছু বলেছে?
না, এখন অবধি ওনারা কিছু বলতে পারেনি। ওরা আমরা জিজ্ঞাসাবাদ করছি। আজকে ওনাদেরকে ফরওয়ার্ড, একজনকে ফরওয়ার্ড করছি, তারপরে আবার জিজ্ঞাসা করা যাবে ওনাদেরকে। পুলিশ হেফাজতে আছে, ১০ দিন রিমান্ড পেয়েছি আমরা। মাননীয় আদালত আমাদেরকে রিমান্ড পিরিয়ড দিয়েছেন, সো অ্যাকর্ডিংলি আমাদের ইনভেস্টিগেশন চলবে। Thank you.
Total কজন অ্যাকিউজড আছে?
৩জন।
আরও কি কেউ আছে এই চায়ের সঙ্গে বা চক্রের সঙ্গে?
না, এখন অবধি আমরা কিছু পাইনি। তো ওয়েল, আমরা একটু খতিয়ে দেখছি এটা, যদি কিছু থাকে, কিন্তু এখন ইনভেস্টিগেশন পর্যায়ে আছে, একদম খুবই প্রিলিমিনারি পর্যায়ে আছে। So it is very early to tell.
আর কেউ আছে কিনা জড়িত।
সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মালটা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মালটা, পার্সিমন, কিউই, HRMN 99 Apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, MTPS, Bankura. যোগাযোগ নম্বর 8967882990 এবং 7908458505।